সো আনগাইডেড মিডিয়া বা তারবিহীন যে মাধ্যম আছে সে তিনটা আছে, একটা হচ্ছে রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ আর হচ্ছে ইনফ্রারেড। রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ আছে ইনফ্রারেড। আমরা এখন একটু রেডিও ওয়েভ নিয়ে যদি কথা বলি, এই রেডিও ওয়েভ হচ্ছে 3 কিলো হার্টজ বা 300 গিগাহার্টজ রেঞ্জের মধ্যকার ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম, অর্থাৎ 3 কিলো হার্টজ থেকে শুরু করে 300 গিগাহার্টজ যে রেঞ্জ আছে, ফ্রিকোয়েন্সি যে রেঞ্জ আছে, সেই ফ্রিকোয়েন্সি রেঞ্জের যে স্পেকট্রাম সেটাই হচ্ছে কি রেডিও ওয়েভ। এই রেডিও ওয়েভটা হচ্ছে কি 1 মিলিমিটার থেকে 100 কিলোমিটার তার যে ওয়েভ লেন্থ সেটা হইতে পারে। তরঙ্গ দৈর্ঘ্য কি 1 মিলিমিটার থেকে শুরু করে 100 কিলোমিটার পর্যন্ত হতে পারে। এই রেডিওর একটা বিশেষত্ব হচ্ছে কি, এরা হচ্ছে বিল্ডিং বা দেয়াল ভেদ করতে পারে, অর্থাৎ কি এটা কিন্তু বিল্ডিং বা দেয়াল কিন্তু ভেদ করে ভেদ করে যেতে পারে। তাই এই ওয়েভ ঘরে এবং বাইরে ব্যবহার করা যায়। এই যোগাযোগ ব্যবস্থা সংকেত প্রেরণের গতিবেগ প্রতি সেকেন্ডে প্রায় 64 কিলোবাইটস কেবিপিএস। ওকে, আর এই যে রেডিও সিগন্যাল সেটা হচ্ছে বায়ুমণ্ডলের যে আয়োনোস্ফিয়ার আছে, যে আয়োনোস্ফিয়ার আছে সেই আয়োনোস্ফিয়ার পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে। তো এই আনগাইডেড যে মিডিয়া নিয়ে আমরা কথা বলছিলাম, তার প্রথম যে পার্টটা আছে রেডিও ওয়েভ, সেখানে যদি কথা বলতে চাই খুব বেসিক কয়েকটা কথাবার্তা বলবো। প্রথমত হচ্ছে এটার ফ্রিকোয়েন্সি যে রেঞ্জ আছে বা স্পেকট্রামটা আছে সেটা হচ্ছে কি 3 কিলোহার্টজ থেকে শুরু করে 300 গিগাহার্টজের মধ্যে পড়ে। এটা দেয়ালকে ভেদ করতে পারে। আর এটা হচ্ছে কি আয়নোস্ফিয়ারের পর্যন্ত বিস্তৃত, মানে বায়ুমণ্ডলের যে আয়োনোস্ফিয়ার আছে সেখান পর্যন্ত কিন্তু বিস্তৃত। ওকে, সো সম্ভাব্য প্রশ্ন যেটা আসতে পারে খুব গুরুত্বপূর্ণ, রেডিও বায়ুমণ্ডলের কোন স্তর থেকে প্রতিফলিত হয়? এটা হচ্ছে কি আয়োনোস্ফিয়ার। ওকে, আমরা এখন মাইক্রোওয়েভ নিয়ে কথা বলবো। দেখেন মাইক্রোওয়েভ হচ্ছে এমন এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ যেটা কিনা হচ্ছে ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে 300 মেগা হার্টজ থেকে শুরু করে 300 গিগা হার্টজ পর্যন্ত, অর্থাৎ 300 মেগাহার্টজ থেকে শুরু করে 300 গিগাহার্টজ পর্যন্ত যে ইলেকট্রোম্যাগনেটিক যে স্পেকট্রামটা আছে সেখানে যে তরঙ্গ দৈর্ঘ্য পাওয়া যাচ্ছে সেটাকে আমরা বলতেছি কি মাইক্রোওয়েভ, ঠিক আছে। অর্থাৎ মাইক্রোওয়েভের যে ফ্রিকোয়েন্সি রেঞ্জ সেটা কিন্তু 300 মেগাহার্টজ থেকে শুরু করে 300 গিগাহার্টজ। এখন এখানে বেশি দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে কি ট্রান্সিভার, একটা হচ্ছে ট্রান্সিভার যে রিসিভ করে, একটা হচ্ছে কি রিসিভার, ঠিক আছে। খুব সহজ করে, একটা থাকে সেন্ডার, একটা থাকে সেন্ডার, একটা থাকে হচ্ছে রিসিভার। অর্থাৎ এক প্রান্ত থেকে আপনি হচ্ছে সেন্ড করবেন, সেটা হচ্ছে আপনাকে অন্য প্রান্তে রিসিভ করতে সাহায্য করবে, ঠিক আছে। অর্থাৎ মাইক্রোওয়েভে কিন্তু দুইটা ট্রান্সিভার থাকে, দুটো কি ট্রান্সিভার থাকে, একটা কি করে সেন্ড করে, একটা কি রিসিভ করে। তো একটি সিগন্যাল ট্রান্সমিট করে, অপরটি কি সিগন্যাল রিসিভ করে।
মাইক্রোওয়েভ কি বাঁকা পথে চলাচল করতে পারে না, অর্থাৎ আপনি মাঝখানে কিছু থাকলে সেটা কিন্তু পাস করতে পারবে না। সে কি, এই জন্য কি করা লাগবে, যে লাইন অফ যে অ্যাকশন আছে, line of action, sorry, line of action, এটা কিন্তু এক হইতে হবে, অর্থাৎ কি সবগুলো কিন্তু একই লাইনে হইতে হবে। দেখেন আমরা যে আমাদের টাওয়ার গুলো দেখি, সেই টাওয়ার গুলো বেসিক্যালি কি হয়, সবগুলো কিন্তু এক লাইনে থাকে, তাই না? খুব উঁচা থাকে এবং এক লাইনে থাকে। কেন থাকে? কারণ ওরা কিন্তু এক লাইনে কিন্তু ট্রান্সফার করতে হবে, অর্থাৎ মাইক্রোওয়েভ যেহেতু বাঁকা পথে চলাচল করতে পারে না, তাই তাদের যে হাইটটা আছে সেই হাইটটা কিন্তু একই বরাবর রাখতে হয়। সো দেখেন এই জন্য মাইক্রোওয়েভ অ্যান্টেনা বড় কোনো ভবন বা টাওয়ার উপর বসানো হয়, আর রাডার এবং ব্রডব্যান্ডে এটি ব্যবহার করা হয়। সো মাইক্রোওয়েভ নিয়ে যদি খুব মানে একদম জিস্ট করে বলতে চাই, এটা হচ্ছে 300 মেগাহার্টজ থেকে 300 গিগাহার্টজ রেঞ্জের ফ্রিকোয়েন্সি রেঞ্জের মধ্যে ওয়েভ। এখানে দুইটা ট্রান্সিভার থাকে, একটা সেন্ড করে, ডাটা ট্রান্সমিট করে, একটা রিসিভ করে। মাইক্রোওয়েভ হচ্ছে বাঁকা পথে চলতে পারে না, সে তার জন্য কি লাইন অফ অ্যাকশনটা একই হইতে হয়। এই জন্য নর্মালি দেখা গেছে যে মাইক্রোওয়েভের যে টাওয়ার গুলো থাকে বা অ্যান্টেনা গুলো যে থাকে সেগুলো কোনো বড় বিল্ডিং এর উপর বসানো হয়, আর রাডার এবং ব্রডব্যান্ডে কিন্তু মাইক্রোওয়েভটা ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে। সো এই যে মাইক্রোওয়েভটা সেটা বেসিক্যালি দুই ধরনের হয়, একটা হচ্ছে টেরেস্টেরিয়াল মাইক্রোওয়েভ। দেখেন খেয়াল করে এখানে বেসিক্যালি কি করতেছে, যেটা আসলে ভূপৃষ্ঠেই ট্রান্সমিটার এবং রিসিভার বসানো থাকে। অর্থাৎ কি করা হয়, এই যে ট্রান্সমিট অ্যান্টেনা আর এই যে রিসিভ অ্যান্টেনা দুইটাই কি ভূপৃষ্ঠে বসানো থাকে, ভূপৃষ্ঠে বসানো থাকে। দেখেন খেয়াল করে লাইন অফ অ্যাকশনটা কিন্তু এক, অর্থাৎ সিঙ্গেল প্রোপাগেশন, অর্থাৎ ওরা কি করে একই বরাবর, অর্থাৎ কোনো বাধা মাঝখানে থাকতে পারবে না। সো এরা বেসিক্যালি কি কি করে, এই যে আমার টাওয়ারটা আছে এই টাওয়ারটা কি করে, সে ডাটা ট্রান্সমিট করে, আর অন্য একটা যে অ্যান্টেনা আছে বা অন্য একটা টাওয়ার যে আছে সে হচ্ছে ডাটাটা রিসিভ করে, তার মাধ্যমে কিন্তু ডাটার আদান প্রদান হয়ে থাকে। সো এখানে বেসিক্যালি কিন্তু কোনো তার ইউজ করতেছি না, তো এই জন্য এটা আন-গাইডেড মিডিয়া। ওকে, সরি। আর বেসিক্যালি এখানে হচ্ছে মেগাহার্টজ যে রেঞ্জ আছে সেই রেঞ্জের নিচে মানে ফ্রিকোয়েন্সি যে রেঞ্জ আছে সেই ফ্রিকোয়েন্সি রেঞ্জের নিচের দিকের ফ্রিকোয়েন্সি কিন্তু এখানে ব্যবহার করা হয়। জাস্ট একটু এই কথাটা মনে রাখা লাগবে, টেরেস্ট্রিয়াল মাইক্রোওয়েভের ক্ষেত্রে আমরা হচ্ছে ভূপৃষ্ঠে যখন আপনি কানেকশন তৈরি করতে চাচ্ছেন সেই ভূপৃষ্ঠে কানেকশন তৈরি করার ক্ষেত্রে কিন্তু আমরা টেরেস্ট্রিয়াল মাইক্রোওয়েভটা ব্যবহার করে থাকি। আমরা এখন হচ্ছে স্যাটেলাইট যে মাইক্রোওয়েভ আছে সেটা নিয়ে একটু কথাবার্তা বলবো। এখানে বেসিক্যালি কি করে, এটা হচ্ছে 1960 সালের দিকে যদি আমি যাই, ভূপৃষ্ঠ থেকে 22,236 মাইল বা 35,786 কিলোমিটার দূরে জিও সিনক্রোনাস অরবিট স্থাপন করা হয়েছে। এখানে কি স্যাটেলাইট অরবিট স্থাপন করা হয়। তখন কি হয়, বেসিক্যালি গ্রাউন্ড স্টেশন কি করে, এখান থেকে এটা মানে ডাটা ট্রান্সমিট করে, সেটা হচ্ছে এই স্যাটেলাইটটা কি রিসিভ করে, দেন আর কি এইটা তখন কি করে অন্য কোনো রিসিভার এন্ডে এই ডাটাটা কি পাঠায় দেয়। খুব সহজ করে বললে কি দাঁড়ায়, আমি ভূপৃষ্ঠ থেকে একটা ডাটা ট্রান্সমিট করতেছি, সেটা স্যাটেলাইট রিসিভ করতেছে, সে কি করে সেটাকে অ্যাম্পলিফাই করতেছে, বর্ধিত করতেছে, বা সেটাকে হচ্ছে অন্য কোনো যে রিসিভার আছে, অন্য কোনো এন্ড আছে, সেখানে ট্রান্সফার করে দিচ্ছে। সুবিধা কি, এখানে কিন্তু লাইন অফ অ্যাকশনের ব্যাপারটা কিন্তু আর আসে না, ঠিক আছে? সো এটা কিন্তু কনভিনিয়েন্ট সুবিধা, বাট এটা কিন্তু একটু costly. So at the same time costly এবং খুব বেশি ইফেক্টিভ হচ্ছে কি এই যে অরবিট গুলো আছে, অর্থাৎ যে স্যাটেলাইট যে আছে, সেই স্যাটেলাইট কিন্তু ডেটা কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু অনেক সাহায্য করে। কিভাবে সাহায্য করে, সে কিন্তু ভূপৃষ্ঠ থেকে সিগন্যালটা গ্রহণ করে অন্য কোনো রিসিভার এন্ডে কি সেটা পাঠিয়ে দেয়। ওকে, সো আমরা দেখতে পেলাম টেরেস্ট্রিয়াল যে স্যাটেলাইট ছিল সেটা কিন্তু ভূপৃষ্ঠের মধ্যে ছিল, আর যেটা স্যাটেলাইট মাইক্রোওয়েভ ছিল সেটা কি হয়েছে, সেটা কিন্তু একটা কৃত্রিম উপগ্রহ, যাকে আমরা বলি কৃত্রিম উপগ্রহ, অর্থাৎ কি ভূপৃষ্ঠের উপরে স্থাপন করা হয়েছে অরবিটের মধ্যে, ঠিক আছে? সো ভূপৃষ্ঠের উপরে অরবিটের মধ্যে স্থাপন করা যে সকল মাইক্রোওয়েভ কানেকশন আছে সেটাকে আমি বলতেছি কি স্যাটেলাইট মাইক্রোওয়েভ। কি করে সেখান থেকে এই যে ground station transmitting the TV signal, অর্থাৎ এখানে টিভি সিগন্যাল ট্রান্সমিট করতেছে, এটা রিলের মাধ্যমে কি করে স্যাটেলাইটে পৌঁছাইতেছে। এই স্যাটেলাইট কি করছে, যে ব্যবহারকারী আছে সেই ব্যবহারকারীর মধ্যে কিন্তু পাঠাচ্ছে, রিলে টু কনজিউমার। এই কনজিউমার কি করে যে সেটাকে রিসিভ করে পরে হাউসের মধ্যে, ঠিক আছে? তো আশা করি এই যে স্যাটেলাইট মাইক্রোওয়েভের যে কাজটা আছে সেটা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আমরা এখন একটু প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করি। সো মাইক্রোওয়েভের মাধ্যমে যে টেলিযোগাযোগ ব্যবস্থা আমাদের দেশে প্রচলিত আছে, আচ্ছা এটা হচ্ছে যে ওয়েব গাইডের মাধ্যমে, অর্থাৎ মাইক্রোওয়েভের যে সিগন্যালটা সেটা কিন্তু ওয়েব গাইড যে আছে, ওয়েব গাইড, সে ওয়েব গাইডের মাধ্যমে যায়। মাইক্রোওয়েভ এর ফ্রিকোয়েন্সি রেঞ্জ কত আমরা আগেই দেখে আসছি, সেটা হচ্ছে কি 300 মেগাহার্টজ থেকে 300 গিগাহার্টজ। মাইক্রোওয়েভ কোথায় ব্যবহৃত হয়, এটা হচ্ছে আমি বলছি যে রাডারে ব্যবহৃত হয়, ব্রডব্যান্ডে ব্যবহৃত হয়, সো রাডারে ব্যবহৃত হয়। মাইক্রোওয়েভ টেলিকমিউনিকেশনে কোনটি ব্যবহৃত হয়, সেটা হচ্ছে কি ব্রডব্যান্ড ব্যবহৃত হয়, ঠিক আছে? তো নিশ্চয়ই দ্রুততম সময়ের মধ্যে কানেকশন তৈরি করার জন্য কিন্তু এই মাইক্রোওয়েভটা কিন্তু অনেক বেশি হেল্পফুল। দেখেন আমরা যে স্যাটেলাইট পাঠানোর কথা বলি, কেন বলি, আমরা বলি যে আমরা হচ্ছে যে ডিশের লাইন নিব বা হচ্ছে আমাদের যে কমিউনিকেশন আছে অন্য দেশে আমরা ভাড়া দিব, এই মাধ্যমে কিন্তু সম্ভব। আমরা কি করি যে আমাদের স্যাটেলাইটটাকে অন্য দেশকে ভাড়া দেই, ভাড়া দেওয়ার মাধ্যমে কি ওরা একটা কি বলবো, একটা হচ্ছে পারমিশন পায় ডাটা পাস করানোর, ট্রান্সমিট করানোর। সো এটা কিন্তু একটা বড় সুবিধার মধ্যেই পড়ে। সো এবার আমরা হচ্ছে ইনফ্রারেড ওয়েভ নিয়ে কথাবার্তা বলবো। আমরা রেডিও ওয়েভ নিয়ে কথা বললাম, আমরা মাইক্রোওয়েভ নিয়ে কথা বললাম, এখন আমরা রেডিও ওয়েভ নিয়ে কথা বলবো, ঠিক আছে? নিশ্চয়ই সবাই রেডিওর মধ্যে সামনে এরকম একটা বাটন দেখতে পেয়েছিলেন, এই যে লাল রঙের বাটন, নিশ্চয়ই সবার রিমোটে মানে থাকে। এই যে রেড মানে আমরা রিমোটে যে ব্যবহার করি, এই যে ওয়েভটা কাজ করে, সেটা বেসিক্যালি কি ইনফ্রারেড ওয়েভ। নর্মালি হচ্ছে খুব কাছাকাছি দুটো যখন বস্তু থাকে, যখন খুব কাছাকাছি অবস্থা দুইটা ডিভাইসের মধ্যে যোগাযোগ ক্ষেত্রে কি ইনফ্রারেড ব্যবহার করা হয়। আর এর যে ফ্রিকোয়েন্সি সীমা সেটা কি 300 গিগাহার্টজ থেকে 400 টেরাহার্টজ পর্যন্ত, ঠিক আছে? 300 গিগাহার্টজ থেকে 400 টেরাহার্টজ পর্যন্ত। সো এখানেও কিন্তু সেম একটা ট্রান্সমিটার থাকে, একটা রিসিভার থাকে। আর নর্মালি টেলিভিশন বা ভিসিআর এখানে কিন্তু রিমোট কন্ট্রোল ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া বর্তমানে কিন্তু কিবোর্ড, মাউস, প্রিন্টার এইগুলো কিন্তু ওয়্যারলেস এর মধ্যে চলে আসছে, এখানেও কিন্তু ইনফ্রারেড ব্যবহার করা হয়। সো ইনফ্রারেড বলতে গেলে খুব সহজ করে বলতে হবে যে এখানে যে ফ্রিকোয়েন্সিটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে 300 গিগাহার্টজ থেকে 400 টেরাহার্টজ পর্যন্ত। যখন খুব স্বল্প ডিস্টেন্স আপনি কমিউনিকেট করতে চান সেক্ষেত্রে আপনি ইনফ্রারেড ব্যবহার করবেন। আমরা প্রাত্যহিক জীবনে ইনফ্রারেডের অনেক ব্যবহার দেখি, আমরা রিমোট কন্ট্রোল যে গাড়ি দেখি বা রিমোট যে চালাই আমরা, কিংবা হচ্ছে কি বর্তমানে কিবোর্ড গুলো যে চালাই, দেখা গেছে কম্পিউটারের সাথে কানেকশন নাই বা তারপরেও কাজ করতে পারতেছি, বা মাউস নিয়ে কাজ করতে পারতেছে কোনো কানেকশন নাই, বা প্রিন্টার করতেছে কোনো কানেকশন নাই, এগুলোকে বলতেছি আমি ওয়্যারলেস একটা মাধ্যম। এই যে ওয়্যারলেস মাধ্যমে কিন্তু আমি ইনফ্রারেডটা ব্যবহার করতে পারছি। সো এটার মাধ্যমে সুবিধা কি, আমার তারের যে ব্যাপারটা, সে তারের ব্যাপারটা কিন্তু কমে গেছে, বা কিন্তু আমি খুব সহজে যে কোনো জায়গায় বসে কিন্তু কাজ করতে পারতেছি। সো এটা কিন্তু ইউজার ফ্রেন্ডলি একটা মাধ্যম ক্রিয়েট করছে। ওকে, সো এখান থেকে প্রিভিয়াস এর কি কি প্রশ্ন এসেছে একটু দেখি। টিভি রিমোটে ক্যারিয়ার ফ্রিকোয়েন্সি রেঞ্জ কত? সো যেহেতু টিভি রিমোট একটা হচ্ছে ইনফ্রারেড, উত্তর কি হবে? ইনফ্রারেড রেঞ্জের। ওকে, নিচের কোনটিতে সাধারণত ইনফ্রারেড ডিভাইস ব্যবহার করা হয়ে থাকে? সো আমরা একটু আগে পড়ে আসলাম, সেটা হচ্ছে কি টিভি রিমোট কন্ট্রোল, সেখানে কিন্তু ইনফ্রারেড ব্যবহার করা হয়ে থাকে। সো এই যে আমরা পড়লাম যে রেডিও তরঙ্গ বা হচ্ছে মাইক্রোওয়েভ, রেডিওর ক্ষেত্রে মনে রাখা লাগবে যে এটা কিন্তু বিল্ডিংটা ভেদ করতে পারে, that's why কিন্তু আপনি খুব ইজিলি ইউজ করতে পারতেছেন। মাইক্রোওয়েভের ক্ষেত্রে যেহেতু সে বাধা টপকাতে পারে না বা হচ্ছে সে বাধা সরাসরি পাস করতে পারে না, সেক্ষেত্রে আপনি কি করেন, আপনি উঁচু কোনো জায়গায় সেট করেন। আর যখন আমি ইনফ্রারেডে আসলাম, সে কি করে অল্প দূরত্বের মধ্যে কিন্তু কমিউনিকেট ক্রিয়েট করে। সো এই যে বেসিক কিছু পার্থক্য মনে রাখলে কিন্তু আপনি খুব সহজে আপনি এই যে আনগাইডেড যে মাধ্যমগুলো আছে, যে রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ বা ইনফ্রারেড, খুব সহজে মনে রাখতে পারবেন।